আসসালামু আলাইকুম, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, যেই ভিডিওটি আজকে কোনো টিউটোরিয়াল ভিডিও অথবা ভ্রমণ ভিডিও নয়, আজকে একটি শুভ ঘোষণা অথবা সুসংবাদ দেওয়ার জন্য আমি ভিডিওতে আসলাম। সুসংবাদটি হলো, আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলের 15,000 subscriber পূর্ণ হয়েছে। এই জন্য আমার যত subscriber এবং আমার এই চলার পথে যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অল্প কিছুদিন আগেই আমার 10,000 subscriber পূর্ণ হয়েছে এবং আর অল্প কিছুদিনের মধ্যেই আমার 15,000 subscriber পূর্ণ হয়েছে। আমার আরও আগেই 15,000 subscriber পূর্ণ হতো, মানে একটু সমস্যার কারণে, মানে আমি প্রায় দেড় মাসের মধ্যে মতো নেটের বাইরে থাকার কারণে, আমি কয়েকদিন ভিডিও আপলোড দিতে না পারার কারণে আমার 15,000 subscribe পূর্ণ হতে একটু সময় লেগেছে। এই জন্য এবং আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে না পারার কারণে অসংখ্য মানে আমি দুঃখিত, আপনাদের কাছে অনেক দুঃখিত। ইনশাল্লাহ যদি আমি সবসময় নেটে থাকি তাহলে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমার ভিডিওতে সাপোর্ট করবেন আশা করি আপনারা। এবং আমার jk tube পরিবারের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই চলার পথে সাথে থাকার জন্য এবং ভবিষ্যতে সাথে থাকবেন বলে আশা করি। হ্যাঁ, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, ধন্যবাদ। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।